এখন ঘড়িতে বাজে ওই সাড়ে দশটা নাগাদ। ছেলেকে এখন স্কুলে দিতে যাচ্ছি। আজ বাড়িতে একটু টুকটাক কাজ করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার না ভীষণ আনন্দ হচ্ছে, আজকে একটা আনন্দের দিন, তাই হাসি মুখে ভিডিওটা শুরু করলাম। যেদিনকার ছেলের স্কুল ছুটি থাকে সেদিনকার আমার বাড়িটা একদম জমজমাটি হয়ে থাকে, কারণ ছেলের চেঁচামেচি, হই হুল্লোড়, বদমাইশি এগুলো চলতে থাকে। আর ওর পেছনে তো আমি চেঁচিয়ে চেঁচিয়ে সারাদিন কি বলবো আর। সকালে বানিয়েছিলাম একটু চিড়ের পোলাও টিফিনে। তো সোনাই কি করেছে, সোনাই বলছে আমি আজকে স্কুলে নিয়ে যাব, আমাকে টিফিন বক্সে করে দিয়ে দাও। হালকা করে একটু খেয়ে গেছে আর একটু টিফিন বক্সে দিয়ে দিয়েছি। আমি জানি নির্ঘাত ও এটা খাবে না, কারণ ও এসব একদমই মানে ওই যে ঠান্ডা হয়ে গেলে একদমই খায় না, আর নিজের হাতে তো কখনোই খাবে না, কারণ আমি বাড়িতে খাইয়ে দিই ওকে। ভাত এক একদিন ও নিজে নিজেই খায়, যখন যেটা ইচ্ছা হয় ও নিজে মানে হাতে করে খায়। কিন্তু আমি বলছি গ্যারান্টি দিয়ে যে ও এটা ফেরত নিয়ে আসবে, দেখবে তোমরা। তোমাদেরকে একটু আগে বললাম না ভিডিও শুরুতে যে বাড়িতে টুকটাক কাজ করব, আর আমি কাজে লেগে পড়েছি। আমি সম্ভবত এই কাজগুলো আমি একদমই করতে পারি না, কারণ আমার কোমরে সমস্যা আছে একটু। তোমাদেরকে তো বারবার করে বলি আমি যে আমার কোমরে সমস্যা আছে, আমার কোমরে খুব লাগে, এই কাজগুলো করতে পারি না, মানে ঝাড় দেওয়া, উঠোন লেপা এগুলো একদমই পারি না। কিন্তু আমার বাড়িতে যেহেতু একটা কি বলবো, আমার খুব আনন্দ হচ্ছে, কিন্তু এই আনন্দের কারণটা কি সেটা তোমাদেরকে এই ভিডিওতে আমি বলবো। অনেক দিন পর ইচ্ছা হলো যে উঠোনটাকে একটু লেপালেপি করি, কারণ উঠোনটাকে গোবর দিয়ে লেপলে না কি সুন্দর লাগে, যেহেতু আমাদের মাটির উঠোন সেই জন্য। আর যখন পাকার উঠোন হয়ে যাবে তখন তো আর লেপালেপির কোনো চান্স নেই, ধুয়ে দিলেই হয়ে যাবে। তবে ইচ্ছা আছে এই মাটির উঠোনটাই আমি রাখবো, আর ভবিষ্যতে যদি মত চেঞ্জ হয় তখন পাকার করা যাবে, এখন আপাতত মাটিরটাই থাক। আমি অনেক বাড়িতে দেখেছি যাদের মাটির উঠোন আছে তারা না গোবর দিয়ে কি সুন্দরভাবে লেপে জানো তো, ঝাঁটা দিয়ে। আমি সেইভাবেই চেষ্টা করছি, আমি কখনো করিনি জানো তো। আর এই কাজগুলো না আমার দ্বারা হয় না, এই কাজগুলো করতে গেলে মানে আমার এত কষ্ট হয়ে যায়, তোমাদেরকে কি বলবো, তোমরা না মানে আমাকে না দেখলে হয়তো বিশ্বাস করবে না, আমার এত পরিমাণে কষ্ট হয়ে যায়। আমার না এরকম সমস্যা কোনো দিন ছিল না, যত বয়স বাড়ছে ততই মানে শরীরের মধ্যে একটার পর একটা সমস্যা দেখা দিচ্ছে। আসলে বয়সের সাথে সাথে মানুষের শরীরের গঠন অনেক কিছু পরিবর্তন হয়। তো যাই হোক, শরীর আছে মানে রোগ তো হবেই। সে যাই হোক, আমি এক বালতি করে জল আনছি, আর দেখো ঝাঁটা দিয়ে যতটা পারছি সুন্দর করে লেপার চেষ্টা করছি। আমাদের উঠোনটা এখনও পর্যন্ত মানে সমান হয়নি জানো তো, একটু এদিক ওদিক মানে ওঠা নামা এইরকম অবস্থায় আছে, একদম প্লেন ভাবটা নেই। আর প্লেন যতদিন না হচ্ছে দেখতে কিন্তু তেমন একটা ভালো লাগবে না, আর যখন প্লেন হয়ে যাবে একদম সমান হয়ে যাবে তখন কিন্তু দেখতে ব্যাপক লাগবে। আচ্ছা, তোমরা জানতে চাইবে না যে আমার হঠাৎ করে কেন এরকম মনে হলো উঠোন লেপার কথা? আসলে আমার যখন যেটা ইচ্ছা হয় আমি তখন সেটাই করি। আসলে আমাদের বাড়িতে অতিথি আসবে জানো তো, সেই জন্য বাড়িটাকে একটু অন্যরকম করছি। এই যে উঠোনটাকে একটু লেপছি যাতে একটু দেখতে সুন্দর লাগে, সেই জন্যই। তো কারা আসছে আসলে তোমরা অবশ্যই দেখতে পারবে, কিন্তু এখন আমি বলবো না, এটা তোমাদের কাছে সারপ্রাইজ থাকলো। আমাদের এই নতুন বাড়িটা কেনার পর তারা একবারই এসেছিলো আমাদের বাড়িতে, তারপরে আবার আসছে, ঠিক আছে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, আর আমি এটাও জানি যে তোমরাও শুনলে খুব খুশি হবে, তবে আমি এই ভিডিওতে বলবো না যে কারা আসছে, এটা সিক্রেট থাকলো পরের ভিডিও দেখার জন্য, ঠিক আছে। এখন যদি বলে দিই সারপ্রাইজটা থাকবে না। বাড়িতে কেউ আসার কথা শুনলেই সত্যি মনটা অনেক ভালো হয়ে যায় জানো তো, যেন তাদেরকে কি দেবো, তাদেরকে কি খেতে দেবো না খেতে দেবো, মাথার মধ্যে সবসময় এগুলোই চলে। আর এখন আমার মাথার মধ্যে সেটাই চলছে যে আমি ঘরটাকে কীভাবে গোছাবো, গোছগাছ করব, আর একটু যাতে আমার বাড়িটা সুন্দর লাগে সেই রকম। তো আমি দেখো উঠোনটাকে লেপে দিয়েছি সুন্দর করে। এইবার হচ্ছে আমার বাড়ির সামনেরটুকু, মানে এটা বারান্দার পজিশন, তো এই বারান্দার পজিশনটা আমি গোবর দিয়ে ভালো করে লেপবো এখন। আর বাকি যেটুকু জল থাকবে সেটা ওই রাস্তার, মানে একদম মেন রাস্তা হচ্ছে গেটের কাছে সিঁড়িটা একটু ধুয়ে দেবো, ওটাও ইচ্ছা আছে যে গোবর দিয়ে একটু ধুয়ে দেবো। সচরাচর আমার বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসে না, খুব একটা আসে না, কারণ আমাদের শ্বশুরবাড়ির আত্মীয় বলতে ওই হাতে গোনা কয়েকটা মাত্র। আর আমার বাবার বাড়ির কথা বলবো, তারা এত দূর কেউই আসতে পারবে না, ঠিক আছে, মানে নিজের বাবা মা ছাড়া। আর সত্যি বলতে আমি এটা আশাও করি না যে আমার আর অন্যান্য আত্মীয় স্বজন এনারা আমার বাড়িতে আসবে বলে, কারণ এই যে এত দূর বিয়ে করেছি বলে আমার বাড়িতে কেউ আসতে চায় না। সবাই বলে অনেকটা দূর অনেকটা দূর, কিন্তু যারা একবার আসবে আমি মনে করি তারা বারবার আসতে চাইবে, কারণ আমার মনে হয় না খুব একটা দূর। উঠোন সুন্দর করে লেপালেপি করে আমি স্নান টান সেরে পুজো টুজো দিয়ে রান্না বান্না সেরে এখন আমি যাচ্ছি আমার ছেলেকে আনতে স্কুল থেকে। অনেক বড় একটা কাজ সারলাম জানো তো, অনেক কষ্ট হয়ে গেছে আজকে। তোমরা হয়তো বলতেই পারো যে এইটুকু কাজ করে কেউ আবার কষ্ট পায়। আমার হয় গো, আমি পারি না এই কাজগুলো করতে, আমার দ্বারা হয় না, সেই জন্যই আমার এত কষ্ট হয়।
সোনাইকে ওদিকে স্কুল থেকে এনে স্নান টান করিয়ে দিলাম, ও ওদিকে বসে আছে একটু খেলা করছে আর কি। আর আমি ভাবলাম যে চলো বেড কাভারটা একটু চেঞ্জ করি, মানে ওই ইচ্ছে হলো আর কি। ওদিকে কয়েকটা জামা কাপড়ও পরে আছে, সেগুলো গুছিয়ে নেব, তারপরে ওই একসাথে খাওয়া দাওয়া করব।
তারপরে ভাত খাবো। ও ওকে টিফিন দিলে টিফিন খায় না, এরপর থেকে আমি টিফিনই দেবো না ওকে।
টিফিন খায় না, টিফিনটাকে নিয়ে চলে এসেছে বাড়িতে, এসে বসে বসে টিফিনটাকে খেয়েছে। যে সকালবেলা চিড়ের পোলাও করে দিয়েছি দেখেছো তো, সে চিড়ের পোলাওটা খায়নি, বাড়িতে নিয়ে এসে বসে বসে টুকটুক করে খেলো। তাহলে ও কোন পেটে ভাত খাবে বলো? ভাত খেতে পারবে না। তো
ভাত খেতে পারবো।
কখন পারবে সেটা আমি দেখছি, ওই সেই বাবা আসবে তারপরে। বাবা আসবে, বাবা তো এইবার ঢুকবে, এই তো কটা বাজে, তিনটে বাজতে যায় তো বাবা ঢুকবে এইবার। তো চলো আমি এখন বিছানাটাকে ঠিক করে নিই।
দেখলে তো, তোমাদেরকে তো আগেই বললাম সোনাইকে চিড়ের পোলাও বানিয়ে দিয়েছিলাম, আর ও স্কুল থেকে ঘরে নিয়ে চলে এসেছে, সেটাই টুকটুক করে বসে বসে খেলো। এই জন্যই আমি ওকে কোনো ভারী খাবার দিতে চাই না টিফিনের মধ্যে, হালকা যে কোনো একটা পাঁচ টাকা দশ টাকার খাবার কিনে দিই, ওতেই ওর হয়ে যায়।
কারণ
কারণ দেড়টার সময় টিফিন হয় স্কুলের, আর দুটো পনেরোতে ছুটি দিয়ে দেয়। আর এসে জানো তো ভারী খাবার খেলে বাড়িতে এসে ভাত খেতে পারে না, এই জন্যই আমি হালকা হালকা টিফিন দিয়ে সোনাইকে স্কুলে পাঠাই।
সেই
আজ আমি ইচ্ছে করেই দেখলাম যে ও খায় নাকি দেখি, কিন্তু আমার বিশ্বাস ছিল যে খাবে না, ঠিক ঠিক খায়নি।
তো চলো আমি এদিকে বিছনাটা করি।
আর এই যে এদিকে দেখো আমার সোনাই এক বালতি খেলনাগুলো সব ঢেলেছে, ঢেলে এখন হচ্ছে খেলা করছে। আর এই দিকে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে।
আর।
চলো এইবার তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না করেছি। আজকে রান্না করেছি হচ্ছে কচু সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ, আর হচ্ছে সোয়াবিন আলু দিয়ে। এটা হচ্ছে একদম নিরামিষ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।